আজকে বাসাতেই বারোইয়াও আর কি রোদ দেখি আর আকাশ দেখি একটু একটু ডর লাগে। হ্যালো এভরিওয়ান, সালামু আলাইকুম। আসলে খুব বেশি গরম পড়ছে এই উইকও আমরা লইন, সো এই রোদ দেখিয়া আসি যে একটু ভালো লাগে অনেক সময়, বা তার বাদেও খারাপ লাগে, কারণ এত বেশি রোদ লাগে, বাংলাদেশি বাংলাদেশি ফিল হয়। তার বাদেও কিতা করে তো আর বোঝা যাইত না, একটু দরকারি কাজ আছে, সো যাওয়া লাগবো। যেমন আমার ডক্টর অ্যাপয়েন্টমেন্ট আছে, সো ডক্টর অ্যাপয়েন্টমেন্ট তো আর মিস দেওয়া যাইতো না, কারণ মিস দিলে আপনি আর এই দেশ পাওয়া খুবই কম। সো আমি যাইতে যাইতেও দেখি একটু বাস আইছে, বাস আইয়ালে বাদে গিয়া তাড়াতাড়ি করে বাসও উঠলাম। উঠিয়ে জাস্ট টেন ফিফটিন মিনিট লাগে আমার জিপিত যাইতে। তো গেলাম গিয়া বাদে বাসে উঠিয়া গিয়ালে দেখলাম মনে মনে আর কি এত বেশি লাগে, মানে খারাপ লাগে, কিন্তু ওয়েদার দেখতেও খুব ভালো লাগে, কারণ আমরা তো সবসময় খালি মেঘ আর মেঘ পাই, আর ইটা মানে রোদ খুবই কম থাকে আমরা ইনো। সো দেখতে দেখতে আর ভাবতে ভাবতে আমি ওই অলমোস্ট আইয়াও হারছি। তো এখন আমার নামি যাইবার ফালা, তো আমি জাস্ট প্রেস করছি যে স্টপ করার লাগে। সো প্রেস করার বাদে ড্রাইভারে তার নেক্সট স্টপে এমনিও আর কি থামাইয়া থামাই দিবা। সো আমি নামি যাইরাম বাস থাকি, নামিয়া আমি আরও দুই তিন মিনিটের মতো আটিয়া তারপরে আমার জিপি যাওয়া লাগে। সো দেখি হই ভাবিলাম হই আপনার লাগে ভিডিওটাও করিলে, কারণ আকাশ আর ওয়েদারটা দেখতে কিন্তু খুবই কষ্ট মানে সুন্দর, কিন্তু আমরা আসলে খুব বেশি কষ্ট হয়, এত বেশি গরম, মানে সব মানুষ বাংলাদেশের মতো সামার সামার লাগে আর কি, মানে তার বাদেও আজকে প্রচুর গরম ফালাইছে, এত গরম আর কি হওয়ার মতো না, মানে গাছ জলের আর কি ওলান অবস্থা। তার বাদেও আমি আমার আর কি জিপিতে যাইতাম আমার একটা রেগুলার চেক আপর লাগে। তো দেখতেও পারা আমি অলমোস্ট আইয়াও পারছি। আবার বাদে এখানে দেখি অটোমেটিক ডোর তো তারা ইনো খুলি গেছে, খুলিয়ালে আমি আমার চেক আপ টেক আপ মানে আমার জিও দিলাম, চেক ইন দিলাম যে আমি আইছি। দেখতেও পারা, কারণ ফার্স্টে ঢুকিয়ে আপনি পয়লা চেক ইন দেওয়া লাগবো যে আপনি ইন টাইমে আইছেন। সো আমি আমার আমার ডেট অফ বার্থ দিলাম ইনো, মানে ইনো দিলে আর কি আপনি আপনার ইয়ে করিয়া মানে জানতে পারলো ডক্টরে আপনি আইছেন, তারা ইন টাইমে আপনারে শো করবো যে বা কল করবো যে আপনি আওয়ার লাগে। সো সবটা চেক করিয়া আমি গিয়ে একটু সময় বইছি, কারণ এত বেশি গরম লাগে, মনে হয় যেন এসির এসির বাতাসেও কাম করেন না। সো খুবই খুবই খারাপ লাগে, তার বাদেও বইছি। বা তার পরিবেশটা খুবই সুন্দর, একদম নিরিবিলি পরিবেশ, আপনি বুঝতেও পারতেন না যে ইনো ডক্টর হয়েছে, মনে হয় কোনো ফাইভ স্টার রেস্টুরেন্ট হয়েছে। তো এর মাঝে আমার ডাক্তারেও ডেকে লইছেন, ডাকিয়া দেখিয়া টেকা শেষ করিয়া আমি আইছি। আইয়া বাসাত আইলাম, আইয়া এত বেশি গরম লাগে, দৌড়াইয়া ফ্যান ছাড়ছি আর ফ্রিজ থেকে পানি খাইলাম, লগে আইসক্রিম খাইলাম, কারণ এত বেশি বেশি গরম লাগে। So thank you.